রাতের আধারে এভাবেই দেদারছে বিক্রি হচ্ছে যশোর IT পার্কের মাটি। এক গাড়ি দুই গাড়ি নয়, প্রায় হাজার হাজার গাড়ি চলে যাচ্ছে চোরাপথে। অব্যাহত রয়েছে একটি চক্রের এই গোপন বাণিজ্য। গ্রামের কাগজের কয়েকদিনের অনুসন্ধানে উঠে এসেছে এ মাটি চুরির কারবার। যশোর শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কের ভেতরের প্রায় ছয় একর পুকুর থেকে কাটা হচ্ছে এ মাটি। আর হাইটেক কর্তৃপক্ষের অনেকটা অন্ধকারে রেখেই একটি চক্র চালিয়ে যাচ্ছে এ কারবার। গত মঙ্গলবার রাত একটা যশোর IT পার্কে গিয়ে দেখা যায়, একদিকে স্কেভেটার দিয়ে মাটি কাটা হচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে আছে ট্রলি ট্রাক। গাড়ি ভরলেই গেটম্যান নথিভুক্ত করে ড্রাইভারের হাতে একটি করে টোকেন দিয়ে ছেড়ে দিচ্ছেন। মেইন গেট দিয়ে ট্রাক বের হয়ে যাচ্ছে মনিহারের দিকে। কোথায় যাচ্ছে জানতে ট্রাকের পিছু নেয় গ্রামের কাগজের টিম। জানতে পারে ট্রাক ভর্তি মাটি যাচ্ছে হাইকোর্ট মোড়ের কৃষি ভবনের পাশের একটি মালিকানাধীন খালি জায়গায়। সেখানেও রয়েছে ট্রাকের দীর্ঘ সিরিয়াল। কৃষি ভবনের সরকারি প্রাচীর ভেঙে শর্টকাট রাস্তা বের করে ঢোকানো হচ্ছে এসব ট্রাক।
আর কিটা আছে দাঁড়ায়? রিপন, রিপন মেম্বার রয়েছে? হ্যাঁ, ও থেকে করাচ্ছে এগুলা।
এ সময় কথা হয় ইউপি সদস্য রিপনের সাথে।
সে লোক আছে ওই যে
মানে আপনারা তো কিনে নিয়ে আসতেছেন তাই না?
হ্যাঁ, আমরা আমরা এখানে পড়লি টাকা দিই
এখানে পড়বে তবে টাকা কত করে?
তারপর এটা আপনাদের তো এক একজনের কাছ থেকে এক এক রকম নেয় তো, এক হাজার টাকাও নেয়, এক হাজার পঞ্চাশ টাকাও নেয়, এগারোশো টাকাও নেয়।
ই মানে এখন আপনাদের কত করে নিচ্ছে? এক হাজার পঞ্চাশ টাকা।
মধ্যরাতেই গ্রামের কাগজ টিম খুঁজে বের করে ওই মাটি বিক্রেতা রাজীবকে।
এ রাজীব ভাই কই আপনি?
ক্রেতা সেজে কথা হয় ওই রাজীবের সাথে।
মাটিটা যেমন একদম অবিকল এই মাটি দেবেন, যদি নরম হয়ে যাবে, খানা খদ্দ না মাটি থাকে তো আবার অনেক সময় ওই মাটি দিলে তো হবে না।
একদম সেম, এই একই। না না, সেম এই মাটি। এ তিন হাজার গাড়ি মাটি আছে এই মাটি, তিন হাজার গাড়ি।
তিন হাজার গাড়ি তো যত পাটি আরো দুটোটা দেখে দেবো,
না, পার্টি বেশি আসবে না, পার্টি অনেক অর্ডার আছে।
অর্ডার আছে আমাদের বৃষ্টি বাদলের সময় বেশি।
একদম অবিকল এই মাটি হবে। মানে এটা কি এরকম আসতেছে কোন যাচ্ছে মূলত?
এই মাটি ওই বক্সারের ওই সাইডটা, মোড়লি মোড়ের এই সাইডে পুকুর আছে, পুকুরের ওই সরকারি পুকুর, ওইটাই কাটছে।
বকচর সরকারি পুকুরের তা?
হুম, একই জায়গার একই মাটি, ও উনিশ কুড়ি হবে, মানে এ হবে না।
ও একই মাটি, মানে কয় হাজার আসা যাবে?
তিন হাজার, তিন হাজার গাড়ি।
তিন হাজার।
খোঁজ নিয়ে জানা গেছে প্রতি গাড়ি বিক্রি হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত।
তবে সরকারি প্রতিষ্ঠানের মাটি হলেও একটি টাকাও সরকারি কোষাগারে জমা হচ্ছে না। এর নেপথ্যে রয়েছে টেকসিটির স্থানীয় কর্মকর্তা এবং অসৎ কিছু মাটি ব্যবসায়ী। অভিযোগ উঠেছে, মাছ চাষের জন্য হাইটেক পার্ক অথরিটির কাছ থেকে পাঁচ বছরের জন্য সাড়ে বাইশ লাখ টাকায় পুকুরটি লিজ নিয়ে খননের নামে মাটি বিক্রি করেই প্রায় অর্ধ কোটি টাকা হাতানোর মিশনে নেমেছে এই চক্রটি। খোঁজ নিয়ে জানা যায়, রাতভর টেকসিটির শহীদুল ইসলাম নামের কর্মকর্তা উপস্থিত থেকে মাটি বুঝে দিচ্ছেন, যার সত্যতাও পাওয়া যায়। এমনকি শহীদুল ইসলামের কাছে ক্রেতা সেজে মাটি কেনার আগ্রহ প্রকাশ করলেও তিনি প্রস্তাবে রাজিও হন। তবে হাইটেক অথরিটির সাথে চুক্তিপত্র দেখাতে বললে তিনি অস্বীকার করেন। এ বিষয়ে মোবাইল ফোনে জানতে চাইলে টেকসিটি বাংলাদেশ লিমিটেডের নির্বাহী পরিচালক হারুনুর রশিদ বলেন,
গতবার প্রায় আট দশ লক্ষ টাকার মাছ মারা গেছে।
জি স্যার।
তো এই গ্যাসের কারণে, ভিতরে ওই যে মাটি থাকার কারণে ওই যে নাইট্রোজেন সৃষ্টি হয়ে পুরা তো রোদ হয়ে গেছিল। তো আমরা তো প্রথমে বুঝি নাই, হ্যাঁ, পরে মাছ ছেড়ে দিয়েছিলাম, পরে তো পুরা মাছ একদম নষ্ট হয়ে গেছে প্রায় দশ পনেরো।
জি স্যার। জি স্যার।
সেই কারণেই আমরা তাদেরকে হ্যাঁ আপনার প্রতি বছর সাড়ে চার লক্ষ টাকা করে দিচ্ছি এবং এটাকে বাণিজ্যিকভাবে ব্যবহারের উপযোগী করার চেষ্টা করতেছি আর কি। যে কারণে এই মাটিগুলা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা এখন ওই যে আপনার পুকুরটা কাটানোর ব্যবস্থা করছি আর কি। জি, ব্যাংকে
ও, সাড়ে চার লাখ টাকা করে মাস বাৎসরিক।
বর্ষিক সাড়ে চার লক্ষ টাকা করে আমরা অলরেডি গভর্নমেন্টকে দিচ্ছি।
কিন্তু স্যার, আপনার আপনার যে মাটি বিক্রি হচ্ছে স্যার, এখান থেকে মনে করেন হাজার হাজার গাড়ি মাটি বিক্রি হচ্ছে, এক এক গাড়ি পনেরোশো করে বিক্রি হচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যায় প্রায় অর্ধ কোটি টাকার মাটি বিক্রি হচ্ছে। তাহলে এই টাকাটা কোথায় যাবে স্যার?
তো বিজনেস বাণিজ্যিকভাবে করার জন্যই তো অনুমতি নিয়ে করছি।
তবে বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটির পরিচালক ব্যারিস্টার গোলাম সরোয়ার ভূঁইয়া গ্রামের কাগজকে বলেন ভিন্ন কথা।
এটা আমরা যখন ওখানে গিয়েছিলাম আমাদের এমডি সহ, হ্যাঁ, তখন তারা বলছিল যে এখানে ওই যখন বিল্ডিং করে তখন যে রাবিশ ফেলছিল, হ্যাঁ, তার সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকার কারণে ওখানে মাছ তার বাঁচে না, তাই এই জন্য তারা এগুলি এবারে অপসারণ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমরা দেখে আসলাম ওটা মানে শুকাইতেছিল,
জি স্যার।
কিন্তু মাটি বিক্রি করার কোনো কথা ওই সময় আমার অস্তিত্ব হয়নি।
ও হ্যাঁ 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 জি স্যার।
আপনাকে একটা পুকুর একজনে দিয়েছে মাছ চাষ করার জন্য, খেয়াল করেন আমাদের এলাকা হয়, হ্যাঁ, তো সেখানে আপনি কি করবেন, আপনি মাছ চাষ করবেন, কিন্তু যদি কোনো রেগুলার মেনটেন্স থাকে, কোনো বাঁধ ভেঙে পড়ে আপনি বাঁধটা দিবেন, অথবা যদি কোনো রিজনেবল কোনো যদি মেনটেনেন্স বা কোনো কিছু লাগে সেটা আপনি করবেন, চুন দিবেন, এই করবেন, সে করবেন।
হুম হুম জি স্যার।
মাটি বিক্রি করার মতো তো ক্ষমতা তো আপনাকে দেওয়ার কথা না, এটা তো একটা কমন সেন্স।
কোটি কোটি টাকা ব্যয় করে সরকার তৈরি করেছে এই IT park. এই IT পার্কে রয়েছে নানা ধরনের প্রতিবন্ধকতা। তার মাঝেই লাখ লাখ টাকা এই IT পার্কের সম্পদ চুরি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে অন্যের পকেটে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয়রা সহ সংশ্লিষ্টরা। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।